জন্য? আরো জোরে বলেন। আমার বাবারা বন্ধুরা, এই পৃথিবীর জমিন থেকে মানুষ আজ না হয় কাল, today and tomorrow wait and see, অপেক্ষা করুন, আজ না হয় কাল আপনাকে আমাকে কবর যাত্রী হতে হবে। কথা বলেন। ও বন্ধু আমার, মদিনার নবী বলেন, যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, এক নম্বরে দিকাল মাউত, নামাজি বান্দা বান্দির মরণের সময় কষ্ট হবে না, তাদের মরণটা হবে ইমানের সাথে। খুশি না বেজার? নামাজ পড়া না সাইরা? জোরে বলতে হবে। আমার বাবারা ভাইয়ারা, একজন অসুস্থ ব্যক্তির ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে চারজন রহমতের ফেরেশতা আগমন করে, যেই ফেরেশতাগুলি আপনার আমার দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে ডিউটি আরম্ভ হয়ে যায়। প্রথম নাম্বার যে ফেরেশতা খান আপনার আমার সামনে দাঁড়াইব, ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে সালাম দিয়ে ডায়েরি হাতে নিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি খবর রাখছো নি এই পৃথিবীর জমিনে এসেছ, হেলায় হেলায় তোমার হায়াতের দিনগুলি চলে গেল। ও আল্লাহর বান্দা, আমার ডিউটি ছিল তোমার পিছনে তোমার রিজিকের সন্ধান বলে দেওয়া, তুমি কোন জায়গার মধ্যে কখন যাবে, কোন ধরনের খাবার তুমি খাইবা, রুটি খাইবা না ভাত খাইবা, হালুয়া খাইবা না পায়েস খাইবা, তুমি কোন প্রকারের খাবার কোন সময় খাইবা, আমার ডায়েরির মধ্যে লেখা আছে রে বান্দা, তোমার রিজিকের ব্যাপারে সম্পূর্ণ লেখা আমার ডায়েরির মধ্যে আছে। আমার ডিউটি ছিল তোমার রিজিকের সন্ধান বলে দেওয়া। ও আল্লাহর বান্দা, আমি আমার ডায়েরি খাতা খুলে দেখি রে, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের অগণিত মাখলুকাত রয়েছে, তাদের নামে রিজিক বরাদ্দ রয়েছে, কিন্তু তোমার নামে একটা রিজিকও নাই। আসমান থেকে জমিন পর্যন্ত সব জায়গায় তাকাইলাম, তোমার নামে একটা রিজিকও দুনিয়ার মধ্যে বরাদ্দ নাই। অতএব তোমাকে সতর্ক করে দিলাম, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও, যেই কোনো মুহূর্তে আজরাইল তোমার সাথে দেখা করবে। এই কথা বলে প্রথম ফেরেশতা বিদায় হয়ে যায়। দ্বিতীয় নম্বরে যিনি আপনার আমার সামনে দাঁড়িয়ে যাবে, ওই ফেরেশতা সালাম দিয়ে বলবে, আল্লাহর বান্দা, খবর রাখছো নি? আমার ডিউটি ছিল তোমার এই পাও দুইটাকে পরিচালনা করা, কোন জায়গার মধ্যে দাঁড়াইবা, কোন জায়গার মধ্যে বসবা, কোন জায়গার মধ্যে দ্রুত হাঁটবা, কোন জায়গার মধ্যে গাড়িতে চলবা। ও আল্লাহর বান্দা, আমি আমার ডায়েরি খুলে দেখি রে, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের মাখলুকা চলাফেরা করবে, তাদের নামে জায়গা বরাদ্দ আছে, কিন্তু তোমার নামে একটা ইঞ্চি জায়গাও দুনিয়াতে আর নাই, যেই জায়গার মধ্যে তুমি দাঁড়াইতে পারো। চিল্লা এখন আল্লাহু আকবার। অতএব তোমাকে সতর্ক করে দিলাম, তুমি প্রস্তুতি নাও, যে কোনো মুহূর্তে মালাকাল মউত আজরাইল তোমার সঙ্গে দেখা করতে পারে। দ্বিতীয় নম্বর ফেরেশতা চলে যাবে। তিন নম্বরে আপনার আমার সামনে যে ফেরেশতাখানা দাঁড়াবে, আল্লাহর হাবিব বলে, উম্মত রে, ওই ফেরেশতা সালাম দেওয়ার পরে বলবে, আল্লাহর বান্দা, তুমি তোমার জিন্দেগির খবর রাখছো নি? আমার হাতের মধ্যে ডায়েরি আছে। ও আল্লাহর বান্দা, আমার ডিউটি ছিল রে তোমার পিছনে থেকে যখন তোমার পানির পিপাসা হয়, তোমার পিপাসাকে নিবারণ করা। কোন জায়গার পানি তুমি পান করবা, টিউবওয়েলের পানি না নদীর পানি না পুকুরের পানি না কোনো ফিল্টার পানি না কোনো শরবত, কোন জায়গার পানি দিয়ে তোমার পিপাসা নিবারণ হবে আমার ডায়েরির মধ্যে লেখা ছিল, এজন্য আমি তোমাকে পানির সন্ধান বলে দিতাম। ও আল্লাহর বান্দা, আমি আমার ডায়েরি খাতা খুলে দেখি রে, এই পৃথিবীর জমিনে নদী নালা সাগর মহাসাগরের মধ্যে অজস্র পানি আছে, কিন্তু তোমার নামে একটা ফোঁটা পানিও দুনিয়াতে বরাদ্দ নাই। অতএব তোমাকে সতর্ক করে দিলাম, তুমি তৈরি হয়ে যাও, যেই কোনো মুহূর্তে মালাকাল মউত আজরাইল তোমার সঙ্গে দেখা করতে পারে। তিন নম্বর ফেরেশতা সালাম দিয়ে বিদায় হয়ে যাবে। চতুর্থ নম্বরে যে ফেরেশতা খানা আপনার আমার সামনে দাঁড়াইব, এই ফেরেশতা চব্বিশ ঘন্টা আমার আপনার পেছনে ডিউটি করেছে। সালাম দেওয়ার পরে এই ফেরেশতা কানতে আরম্ভ করব, চিল্লায় কোন আল্লাহু আকবার। ওই ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, ইতিপূর্বে যে তিনটা ফেরেশতা তোমার সাথে দেখা করেছে, কথা বলেছে, তারা কিন্তু চব্বিশ ঘন্টা তোমার পেছনে ডিউটি করে না। কারণ মানুষ চব্বিশ ঘন্টা খাওয়া দাওয়া করে না, করেনি? মানুষ চব্বিশ ঘন্টা হাঁটা চলা করে না। ও আল্লাহর বান্দা, যখন তোমার পিপাসা লাগতো, যেই ফেরেশতা পিপাসা নিবারণ করার দায়িত্বে ছিলেন, পানির সন্ধান তোমাকে বলে দিত। যখন তুমি কোথাও যাইতা, হাঁটার প্রয়োজন হইলে যে ফেরেশতা কদম পরিচালনায় ছিল, সে তোমার পাও দুইটাকে পরিচালনা করত। কিন্তু তুমি জানো নি, তুমি দুনিয়ার জমিনে আসার পর থেকে এই পর্যন্ত আমি তোমার পেছনে চব্বিশ ঘন্টায় ডিউটি করতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, আমার ডিউটি হলো রে তোমার ভিতর থেকে এই বাতাসটা বাহির হয়, আমি আমার মালিকের দরবারে হুকুম নেই, আল্লাহ তোমার বান্দার ভিতর থেকে বাতাসটা বাহির হইছে, এই বাতাসটা তোমার বান্দার ভিতরে দেবো কিনা? আল্লাহ হুকুম দিলে তোমার ভিতর আমি দিয়া দেই। ভিতরে দেওয়ার পর ডাক দেয় বলি, আল্লাহ তোমার বান্দার ভিতর থেকে বাতাসটা বাহির করবো কিনা? আল্লাহ যখন হুকুম দেয় তোমার ভিতর থেকে বাতাসটা বাহির করে। ও আল্লাহর বান্দা, আমি আমার ডায়েরি খুলে দেখি রে, আর পাঁচটা মিনিট পরে তোমার দেহ পিঞ্জর থেকে বাতাসটা বের হয়ে যাবে, আর ভিতরে দেওয়ার ব্যাপারে কোনো হুকুম চলবে না।
জোরে কর আল্লাহু আকবার। একদিন সাদা কাপড় পরাইয়া ওরে মুর্দা খাটির শুয়াইয়া কবরেতে করবে রে দাফন। অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখিবি কে আপন। ঠিক কিনা? সকলে বলেন, অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখিবি কে। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দা খাটের শোয়াই, বলেন সাদা কাপড় পরাই মুর্দা খাটির শো কবরেতে করবে রে দাফন। অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখিবি কে আপন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে দেখিবি কে। যারা তোমার অতি আপন তারা তোমায় পরাবে কাফন, তাহারাই তোমায় করবে রে দাফ। ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, তাহারাই তোমায় করবে রে দা। একদিন সাদা কাপড় পরাই মুর্দা খাটের শোয়াই, বলেন সাদা কাপড় মুর্দা খাটের শো কবরেতে করবে রে দাফন। অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখিবি কে পন। অবুঝ মন অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে। আমার বাবারা ভাইয়ারা, এই দেহ পিঞ্জর থেকে যখন তোমার আমার প্রাণ পাখিটা আলাদা হয়ে যাবে, পৃথিবীর সকলে তোমার আমার পর হয়ে যাবে, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, উম্মত রে, তুমি যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারো, এক নম্বর পুরস্কারটা হইল মরণের সময় ইমানের সঙ্গে মরণ হবে, কষ্ট হবে না। কারণ হইল মৃত ব্যক্তি সবার সামনে আজরাইল এক সুরত নিয়ে দাঁড়াবে না, ইমানদারের সামনে দাঁড়াইবে বন্ধুর সুরত নিয়ে, দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারিম তেলাওয়াত করবে। যেই জায়গার মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত হবে, ওই জায়গার মধ্যে আযাবের ফেরেশতা আসতে পারবে না, ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতা নাজিল হবে, ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, আল্লাহর হাবিব বলেন, আমার ইমানদার উম্মত নরনারীর বেলায় মালাকাল মউত আজরাইল তাদের শিওরের পাশে দাঁড়াইবে আর তেলাওয়াত করতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা সজাগ আছেন তারা কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু গো, আমার বান্দা আপনার উম্মতের মধ্যে যারা ইমানদার মুমিন মুত্তাকি হবে, তাদের ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাম তাদের শিহরে দাঁড়াইয়া কোরআনে কারিম তেলাওয়াত করবে। হে প্রশস্ত আত্মা, দুনিয়ার জমিনে আল্লাহ পাকের গোলামি করেছ, সন্তুষ্ট মনে আল্লাহর দিকে বাহির হয়ে আসো। এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করবে, অন্যত্র আমার আল্লাহ বলেন, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহু ঈমানা। ঈমানদার যখন কোরআনে কারিমের তেলাওয়াত শোনে, তাদের ঈমানটা আরো বাড়তে থাকে। ও বন্ধু, ইমানদার মুমিন মুত্তাকি বান্দা বান্দিরা আজরাইলের কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শুনবে, এখান থেকে রুহুটা বাহির হইয়া আজরাইলের হাতের মধ্যে চলে যাবে। আমার রসুল বলে, আমার উম্মত নরনারী মৃত্যুর কোনো যন্ত্রণাই বুঝবে না। কেমন মরণটা হবে খেয়াল করেন। রসুল আমার উদাহরণ দিয়েছে, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, আমার মদিনার নবী কয়, একটা মা যখন তার সন্তানের বুকের মধ্যে নিয়ে দুধ পান করায়, এই বাচ্চাটা আস্তে করে মায়ের কোলে ঘুমায়া যায়, ঠিক নেই? দুধ পান করতে করতে ঘুমায়া যায়।
মা তাকে কোল থেকে নামাইয়া খাটের উপরে ঘুম পাড়ায় দেয়। সন্তান মনে করে মায়ের কোলে ঘুমাইতাছে, আসলে কি মায়ের কোলে না খাটের উপরে? আল্লাহর হাবিব বলে, ইমানদার উম্মত আমার নরনারী যারা হবে, তারা যখন আজরাইলের কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শুনবে, এই ফাঁকে রুহুটা বাহিরে হয়ে যাবে, তারা কোরআনের তেলাওয়াত শুই না, ইমানটা মজবুত হবে। চিল্লায় এখন মারহাবা। আমার বাবারা ভাইয়েরা রে, নামাজি বান্দা বান্দির জন্য দুই নম্বর পুরস্কার ও আযাবাল কবর। আল্লাহ রসুল বলে তাদের কবরের মধ্যে আযাব হবে না। সজাগ থাকলে জোরে কোন আলহামদুলিল্লাহ। ওই কবরে আপনাকে আমাকে যাইতে হবে কিনা? জোরে কর। যাওয়ার সিদ্ধান্ত সবার আসেনি না? বলে হুজুর নতুন করে পাসপোর্ট বানায় ভিসা লাগাইছি, ঈদের ছেড়ে অন্যখানে যামুগা। মরণ থেকে যতই পালাও, ওরে মরণ তোমায় লইব গিরি, যদিও সুদূর আকাশে পালাও লাগিয়ে তুমি সেথায় সিঁড়ি, মরণ থেকে পালাবার কোনো সুযোগ কারো। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ বলে, বান্দারে, যেখানে তোমার মৃত্যু লেখা আছে, মালাকাল মউত আজরাইল সেখানে তোমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে, সময় মতো তুমি নিজে সেখানে হাজির হতে হবে। হুকুম কার? জোরে বলেন কার? আমার বাবারা ভাইয়ারা, নামাজি বান্দা বান্দির জন্য দ্বিতীয় নম্বর পুরস্কার ও আযাবাল কবর, কবরের মধ্যে আযাব হবে না। আল্লাহর হাবিব বলে, উম্মত রে, এই পৃথিবীর জমিন থেকে যখন তোমার দেহ পিঞ্জর থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, এই দুনিয়ার মানুষ তোমাকে দাফন কাফনের জন্য ব্যস্ত হয়ে যাবে, ঠিক কিনা? আমার রসুল বলে, উম্মত রে, যখন তোমাকে শরীয়ত মোতাবেক গোসল দিয়ে জানাজার নামাজ পড়া শেষবারের মতো দোয়া করে তোমার বিদায় দিয়ে দিব, ওই কবরের মধ্যে লাশ নামাইবার জন্য দুইজন বা তিনজন নেমে যাবে। আমার বাবারা বন্ধুরা, মুসলমান যখন কবরের মধ্যে রাখবে, প্রত্যেকটা মুসলমানের বেলায় এই দোয়াটা পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়া হয় কিনা? আপনার এলাকার মধ্যে পড়েনি? কোন দোয়াটা পড়া শোনান তো আমাকে দেখি একটু। না, দুই একজন লোকে বলছেন, সকলে মিল্লা কন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহ পাকের নাম লইয়া আল্লাহর কাছে না নবীর মিল্লাতে উঠায়া দেওয়া হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কারণ হইল আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, যদিও তুমি আমি আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ পাকের কাছে তোমাকে আমাকে জমা দেওয়া হয় না, জমা দিবেও না। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের পরিচয় যিনি তুলে ধরেছেন, তাওহীদের দাওয়াত যিনি দিয়েছেন, রিসালাতের দাওয়াত যিনি দিয়েছেন, তিনি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? এ বন্ধু, ওই কবরের মধ্যে রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূল পাকের মিল্লাতে তোমাকে আমাকে জমা দেওয়া হবে। যদি নবীর আদর্শ তোমার আমার জীবনের মধ্যে থেকে থাকে, আল্লাহ কোরআনের মধ্যে বলে আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, আমার বন্ধু তোমাদের মধ্যে যা নিয়ে প্রেরিত হয়েছে, আমার রাসূল তোমাদেরকে যে হুকুম আহকাম দিয়েছে এগুলি যারা মানলা, যেগুলো নিষেধ করেছে এগুলি যারা ছেড়ে দিলা, এই আদর্শ যাদের মধ্যে আছে, আমার বন্ধুর আদর্শ যাদের মধ্যে রয়েছে, ওই কবরের মধ্যে যখন এই লাশটাকে নবীর মিল্লাতে উঠায় দিবে, আমার মদিনার নবীকে উম্মত রে, তোমার লাশটা কবরের মাটির মধ্যে লাগার আগে আমি মদিনার নবী আমার বুকের সাথে মিশায়া নিব। নবীকে নামাজ পড়তে বলছে না ছাড়তে বলছে? সকলে বলতে হবে। সুদ খাইতে কইছে না দিতে কইছে? হ্যাঁ, কোনটা কইলেন? সবাই সজাগ আছেন? কারা কারা ঘুমাইছেন হাত তুলেন দিই, কারা ঘুমাইছেন? আপনারা ঘুমাইছেন? খেয়াল করে নাই। যারা ইনশাল্লাহ সজাগ তারা হাত তুলেন দেখি, যারা সজাগ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ কোন আল্লাহ আমাদের ধৈর্যের সাথে কিছুক্ষণ বসার তৌফিক দেখ, আমিন কোন। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, যার হৃদয়ের মধ্যে আমি নবীর আদর্শ, আমি মদিনার নবী তার লাশটা আমার বুকের সাথে মিলায় নিব। এই জন্য জিজ্ঞাসা করলাম, নবী কি সুদ খাইতে কইছে না দিতে কইছে? হ্যাঁ, এখন তো সুদ নাই, বাংলাদেশের নাম হয়েছে মুনাফা। কি নাম? কি নাম? মুনাফা। আয় হায়, সুদে টাকায় না আরেক জায়গায় সুদে লাগায়, লাগায়নি? এটা মনে এলাকাত নাই, আল্লাহ সারাই সামনে করে। হ্যাঁ, ওটা ভাইরাস রোগের মতো মোবাইলের আগে ছড়ায় যায়। নাউজুবিল্লাহ কোন। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন বলেন, নামাজ যারা ঠিকমতো আদায় করবে কবরের মধ্যে কি হবে না?
কথা বলেন কি হবে না? একটু খেয়াল করেন, বাড়ি ঘরে গেলে মা বোনরা জিজ্ঞাসা করলে চাঁদপুরি হুজুর কি কয়ে গেছে, আপনি কইতে না পারলে বেচারি বুঝবো আপনি ঘুমায় আছিলেন, ঠিক নেই? তাহলে একটু খেয়াল করেন। আমি কিন্তু লম্বা ওয়াজ করে আমার অভ্যাস নাই, এক দেড় ঘন্টা যতটুকু আলোচনা আপনাদের প্রসঙ্গে চলে, যতক্ষণ আপনার ধৈর্য থাকে এতক্ষণ চলবে। আমিন কন। কোনো এক ঘন্টা দুই ঘন্টা বাজেট নাই। বাজেট আছে নাকি? কি হুজুর বাজেট করে আনছেন? বাংলাদেশের মধ্যে বক্তা আছে, বাজেট করে আনতে হয়, কেন লাগে না? আমগোটা বাজেট না, আমগোটা হইল হেদায়েতের উদ্দেশ্যে, যাতে আল্লাহ পাক আমাদের উভয়কে হেদায়েত দান করে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যাহা করো না অপরকে তাহা বলিও। লম্বা বক্তব্য দিলে হবে না। যদি আমি নামাজ না পড়ি পাবলিক রে কই এরা নামাজ পড়বো? জীবনও পড়তো না। কথা ঠিক নেই? আসুন আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হাবিব বলতেছে কবরে আযাব হবে না। কবরে গেছেনি দুই একবার? একবার যান নাই? মরা চিন্তা ভাবনা আসেনি? আল্লাহ আম করে সে কবরে কবুল করুক নবীজির মেহমান হিসাবে। আমিন কহন। কার মেহমান? নবীর মেহমান। যদি নবীর কথাগুলি মান্না চল্লা যান, আমার বন্ধুরা, ওই কবরটা কেমন হবে? যখন আপনাকে আমাকে দাফন করার পরে চলে আসবে, আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা কবরবাসীর জন্য মুনকার নকির ফেরেশতা যাবেনি, প্রশ্ন করবে কয়টা? তিনটা প্রশ্ন করবে। কিন্তু খেয়াল করেন, কথাগুলো একবারে খেয়াল করে নিবেন। আমার দয়াল নবী কয়, এই পৃথিবীর মানুষ যখন তোমরা তাকে দাফন করো, দিনে হোক অথবা রাত্রে বেলায় হোক, সকালে বিকালে দুপুরে যেই কোনো সময় দাফন করো না কেন, কিন্তু কবরবাসীর জন্য ওই সময়টা হবে আসরের নামাজের সময়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোন নামাজ? আমার বাবারা ভাইয়ারা, মুনকার নকির যখন রুহু দিবে, সোজা করে বসাইয়া প্রশ্ন করবে, মান রব্বুকা মান দীনুকা। ওই মুহূর্তে মাইয়িত চোখটি খুইলা তাকায়া দেখবো পশ্চিম দিকে বেলাটা লাল দেখা যায়। পশ্চিম দিকে যখন বেলাটা লাল হয়, ও বাংলাদেশের মুসলমান কোন নামাজ পড়ে? কথা বলেন না কেন? আমার বাবারা ভাইয়েরা, ওই লোকটা যদি নামাজি হয়ে থাকে, ফেরেশতা বলবে মান রব্বুকা, তোমার রবকে। আর ওই কবরবাসী ডেকে বলবে, ফেরেশতারা তোমরা আমার কিসের প্রশ্ন করো? তোমরা কি দেখো না পশ্চিম দিকে বেলাটা লাল হয়ে যাচ্ছে, আসরের নামাজের সময় চলে যাচ্ছে। ফেরেশতারা রে, এই কবরের মধ্যে আমি নতুন, রাস্তাঘাট কোনো কিছু আমি চিনি না, তোমরা আমার একটা উপকার করো, আমার একটু উজুর পানি এনে দাও, আমি আগে উজু কইরা আসরের নামাজটা পড়ি, তারপরে তোমাদের প্রশ্নের জবাব দেব। আল্লাহু আকবার গঞ্জুরে।
ফেরেশতারা কইবে, আল্লাহ এটা কই আইলাম, সিরাজগঞ্জের কোন কবর আইলাম তোমার বান্দা দিকে উজুর পানি দেওয়ার লেগা। আমার আল্লাহ ডেকে বলবে, ফেরেশতারা আমারে বান্দাকে ডিস্টার্ব করো না, দুনিয়ায় থাকতে আমারে বান্দায় শত কাম ছিল, তারপরও আসরের নামাজ ছাড়ে নাই। আমারে বান্দা কবরে দেখছে বেলাটা আসরের নামাজের সময় দেখা যায়, আমার বান্দার আসরের নামাজের কথা মনে পড়ে গেছে, তোমরা চলে আসো, নাউমুল উরুজ বাসরের ঘরের মতো আমার বান্দারে ঘুম পাড়ায় দাও, আমি আল্লাহ তার প্রশ্নের জবাবগুলি আমার পক্ষ থেকে দিয়া দিলাম। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাহমাতাল লিল আলামিন। কোরআন পাকে যার প্রমাণ, সকল নবীর সেরা নবী আমাদের নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ছেলে মাকে ভুলতে পারে, মা ছেলেকে ভুলে না। আমরা আপনাই ভুলতে পারি, রসুল আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নামাজ কয় ওয়াক্ত? পুরস্কার কয়টা? বলা হয়েছে কয়টা? জোরে কন। বাকি আছে কয়টা? আল্লাহ পাক আমাদেরকে বলার শোনার তৌফিক দেখ, আমলে পরিণত করার তৌফিক দেখ, জোরে কন। এরে বন্ধু, এই নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, তারপরও আল্লাহ পাকের কাঠগড়ার মধ্যে একদল লোক বন্দী হয়ে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? তারা কারা? আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। বক্তব্য কার? দুনিয়ার মাওলানার কথার মধ্যে গলা ফাটায়া সুবহানাল্লাহ বলেন। কোরআন হলো আল্লাহর কালাম, আল্লাহর কালাম শুনে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাকের ফয়সালা, আল্লাহ তা'বুদু, কাহার ইবাদত করিও না, ইল্লা ইয়াহু, একমাত্র আমি আল্লাহর ছাড়া ইবাদত করতে হবে কার? আল্লাহকে ছাড়া কাউকে সাজদা করা যাবে নি? পীর সাহেবের করণ যাইব নি? বলে হুজুর আপনিও তো পীর সাহেব হও, পীর সাহেব হইলে কিন্তু শরীয়তের বরখেলাপি কোনো কিছু করা যাবে নি। আমার বাবারা ভাইয়ারা, আল্লাহ তা'বুদু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে ছাড়া অন্য কাহার ইবাদত করিও না। ইল্লা হরফি ইস্তিসনা দিয়ে আমার আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর গোলামি করার পরে যাদের সাথে নম্র ব্যবহার করবা, ভদ্র ব্যবহার করবা, যাদের গোলামি করবা তারা তোমার মা এবং তোমার বাবা। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ইমাম হইয়া।